আরেকটি চমৎকার সিদ্ধান্ত, কিন্তু কাউকে বুঝতে না দিয়ে ভিন্ন কিছু করতে পারে সরকার। জনগণ এগুলোর উপর আস্থা রাখে না। আমরা বেনজিরের প্রত্যেকটা ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা করতে চাই, আমরা এই পরিস্থিতির উপর নজর রাখতে চাই। জনগণ সজাগ থাকলে সরকারের কারচুপি করতে একটু বেগ পেতে হয়। আমরা কথা বলছি ৭ জুন ২৪। দর্শক, আমরা যেটা বলতে চাই যে আসলে বেনজির যেভাবে নিরাপদে দেশ ত্যাগ করেছে, এখন বেনজিরকে নিয়ে নাড়াচাড়া শুরু হয়েছে কখন? যখন আজিজের উপর স্যাংশন এসেছে। কালের কণ্ঠের রিপোর্টের পরও কিন্তু এত নাড়াচাড়া হয়নি বেনজিরকে নিয়ে, বা সরকারও নড়েচড়ে বসেনি। এমনকি দুদক তার বিরুদ্ধে তদন্ত করতেও সাহস করেনি যে কিসের তদন্ত, মানে এগুলো মোটেও গায়ে মাখেনি। কিন্তু কালের কণ্ঠ কিন্তু রিপোর্ট করেছিল, সিরিজ রিপোর্ট। এরপরে ব্যারিস্টার সুমন একটু নাড়াচাড়া দেওয়ানোর চেষ্টা করেছে, ওটাও ছিল পার্ট অফ আওয়ামী লীগ, কিন্তু তাতেও কিন্তু তেমন কিছু হয়নি। কিন্তু যখন আজিজের উপর স্যাংশন এসেছে তখন সরকার নড়ে চড়ে বসেছে। এখন আমরা যতটুকু সোচ্চার বেনজিরের বিরুদ্ধে, গণমাধ্যম যতটুকু সোচ্চার, বেনজির কোথায়, তিনি কি অবস্থায় আছেন, তাকে যেরকম খুঁজছে সাংবাদিকরা, তার খোঁজ খবর সম্পত্তি সব কিছুর উপর যেরকম অতি সূক্ষ্ম নজর রাখছে সাংবাদিকরা, আমরা অ্যাক্টিভিস্টরা, এরকম যদি কালের কণ্ঠের রিপোর্টের পরেই এরকম হতো তাহলে বেনজিরের দেশ ছাড়াটা হয়তো আরেকটু কঠিন হতো। যদিও সরকার চাইলে অনেক কিছুই করতে পারে, সরকার চাইলে অনেককেই দায় মুক্তি দিয়ে পার পাওয়ার ব্যবস্থা করতে পারে, কিন্তু তারপরও এখন যে মাত্রায় আমরা সবাই সোচ্চার, এই মাত্রায় সোচ্চার থাকলে ৪ মের আগে হয়তোবা বেনজির এত সহজে দেশ ত্যাগ করতে পারতো না। এখনও নানান ছল চাতুরি এর মধ্যে চলছে। সরকার মার্কিন চাপে তটস্থ হয়ে বিচার করছে, রাইট, কিন্তু এর মধ্যেও অনেক ছল চাতুরির চেষ্টা আছে। যেমন কিছু বিষয় আপনারা জানেন অলরেডি, এটা মানে চেয়েছিল যে জনগণ যাতে বুঝতে না পারে, কিন্তু আসলে তো বুঝে গিয়েছে। যেমন বেনজিরের ব্যাংক হিসাব ফ্রিজ করা হয়েছে, কিন্তু ফ্রিজ করার আগে টাকা পয়সা নিরাপদে সরিয়ে নিয়েছে। বেনজিরের স্থাবর সম্পত্তি তো পাহাড় সম সম্পত্তি, এখন সবগুলোর মালিকানা তো আর পরিবর্তন করা যায় না, কিন্তু অতি দামি অনেক সম্পত্তি ফাঁকে ফোকরে বিক্রি করে দিয়েছে, মানে সে বিক্রি করা টাকাও পাচার করে অলরেডি নিয়ে গিয়েছে। কিন্তু কিছু কিছু সম্পত্তি তো এখনও আছে। তো এগুলো নিয়ে এখন আরেকটা চমৎকার সিদ্ধান্ত এসেছে, এটা একটু আপনাদেরকে শোনাতে চাই। তারপর এখানে কি রহস্য আছে, এটা নিয়েও কি কারচুপি হতে পারে, সরকার এখানেও কি দুই নম্বরই করতে পারে, এই বিষয়টা একটু আমরা আলোকপাত করব, তারপর আমরা সোচ্চার থাকব।
বেনজিরের স্থাবর সম্পত্তির রিসিভার নিয়োগের আদেশ। স্থাবর সম্পত্তির একটা অংশ তো ডেফিনেটলি ফাঁকে ফোকরে মালিকানা চেঞ্জ করে দিয়েছেন, এখন যা আছে তাতে রিসিভার নিয়োগ করতে যাচ্ছে। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং তার স্ত্রী জিশান মির্জা ও মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির, তাহসিন রাইসা বিনতে বেনজির, জারা জেরিন বিনতে বেনজির স্থাবর সম্পত্তির রিসিভার নিয়োগের আদেশ দেওয়া হয়েছে। দুর্নীতি দমন কমিশনের আইনজীবী মাহমুদ হোসেন জাহাঙ্গীরের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জগলুল হোসেন। এর মানে তার সম্পত্তিতে এখন রিসিভার নিয়োগ করবে, যে বেনজির আসলে কোনোভাবে ওই সম্পত্তি রক্ষণাবেক্ষণও করতে পারবে না। এটা এখন সরকারের হাতে বা দুদক এটা কোনো না কোনোভাবে এটা নিয়ন্ত্রণ করবে তদন্তের স্বার্থে। ওটা ওয়ান কাইন্ড অফ ক্রক, এর মানে সম্পত্তিতে আপাতত বেনজিরের মালিকানা চলে গেল, বিষয়টা এরকম। কিন্তু এখানে কিছু বিষয় আছে, যেহেতু আমরা ধারণা করছি যে সরকারের সাথে বেনজিরের যোগাযোগ আছে এবং সরকার বলছে যোগাযোগ নাই, আইনজীবীরাও জানে না, কিন্তু হঠাৎ করে গায়েবীভাবে আবেদন তো করা হয়েছে দুদকে, সময় আবেদন, যে 15 দিন সময় দিন হাজির হওয়ার। এখন এই যোগাযোগ আছে সরকারের সাথে গোপনে, আমরা মনে করি ঠিক এইভাবে যে সরকারের সাথে তার যোগাযোগ আছে, অতএব তার সম্পত্তিতে রিসিভার নিয়োগ করা হচ্ছে। এখন রিসিভারও হয়তো বা এমন কাউকে নিয়োগ করবে তারাও যেন ওই বেনজিরের লোক কোনো না কোনোভাবে, অথবা ওই সম্পত্তি যেভাবে থাকুক ওটা কোনো না কোনোভাবে যেন সেফ জোনে থাকে, বেনজির যেন সেফ ফিল করে, অথবা বেনজির টাইপের আর কেউ যেন ভাগ বটোয়ারা করে খেতে পারে। যেমন এক ভাইয়ের সম্পত্তি আরেক ভাই খেলো, যে আওয়ামী লীগের সম্পত্তি আওয়ামী লীগ খেলো, মানে সমস্যা নাই তো, আওয়ামী লীগ আওয়ামী লীগ নিজেরা নিজেরা, তো বেনজির আওয়ামী লীগ, আরও কত আওয়ামী লীগ, এইভাবে হতে পারে। এখন এই সিদ্ধান্তটাকে আপাতত আমরা স্বাগত জানাই যে রিসিভার নিয়োগ করা হয়েছে, কিন্তু আমরা সন্দেহ করছি যে এই রিসিভারও এমন কাউকে নিয়োগ করা হতে পারে বা এমনভাবে এই সম্পত্তির পরবর্তী প্রক্রিয়া রক্ষণাবেক্ষণ এগুলো করা হতে পারে, তাতে ওই বেনজির টাইপের বা বেনজির গ্রুপের এরা কেউ না কেউ সুবিধা পেতে পারে। কিন্তু জনগণ তো বুঝবে যে না, সম্পত্তি ক্রক হয়েছে, রিসিভার নিয়োগ হয়েছে, এখন তো বেনজিরের কিছুই নাই। কিন্তু হতে পারে যে সরকার কাউকে বুঝতে না দিয়ে এই সম্পত্তির সুবিধাও বেনজিরকে দিতে পারে, in the name of receiver নিয়োগ হতে পারে। কারণ ব্যাংক হিসাব ফ্রিজ করার সুযোগ, ফ্রিজ করার আগে খালি করার সুযোগ দিয়েছে, আরও কত সুযোগ দিয়েছে। এখন রিসিভার নিয়োগের নামেও যে বেনজিরকে সুবিধা দিবে না তা আমরা বিশ্বাস করব কিভাবে? এজন্যে রিসিভার নিয়োগ বা এর পরবর্তী প্রক্রিয়াও আমরা নজরে রাখব যে কিভাবে কি করা হয়। জনগণ আসলে এই সরকারের ভালো সিদ্ধান্তের উপরও বিশ্বাস রাখতে পারে না, এটাই হচ্ছে বাস্তবতা।